মক্কা থেকে মদিনা শহরের দূরত্ব প্রায় চারশো বিশ কিলোমিটার। এটি দেশটির পশ্চিম দিকে লোহিত সাগরের উপকূলে অবস্থিত। আয়তনের দিক থেকে এটি প্রায় বাংলাদেশের সমান। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুমানিক সত্তর জন মক্কার মুহাজির নিয়ে ইয়াসরেব তথা বর্তমান মদিনায় আগমনের জন্য মক্কা ত্যাগ করেন। এই ঘটনাটি মদিনা শহরের ধর্মীয় এবং রাজনৈতিক দৃশ্যপটকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছিল। নবীজির আগমনের পরে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা স্নান হয়ে যায়। কারণ হলো এই দুটি আরব গোত্র এবং কিছু স্থানীয় ইহুদি নতুনভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ওমরা হজ পালনের সময় মক্কা থেকে মদিনা যাত্রা করা হয়। তার পাশাপাশি মদিনা শহরের ইতিহাস সম্বন্ধেও আমরা কিছুটা জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে খুব সকালে সাতটা বাজে এখন, আমরা এখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আমরা সাত দিন থেকেছি, ইনশাল্লাহ মদিনাতেও সাত দিন থেকে ওখান থেকেই আমরা বাংলাদেশে ফেরত যাব। আমাদেরকে নেয়ার জন্য গাড়ি এসেছে, ডাবল টেকার, আপনারা যেমন দেখতে পাচ্ছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন মদিনার পথে রয়েছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেখানে অবস্থিত সেই পবিত্র হারাম শরীফ মদিনাতে যাচ্ছি। এখানে আমাদের পুরো টিম নিয়ে আমরা মদিনায় রওনা দিয়েছি। আমরা মক্কায় সাত দিন অবস্থান করেছি, এখন মদিনাতে আবার সাত দিন অবস্থান করব।
মূলত মক্কা শরীফে আমাদের নয় দিন অবস্থান করার কথা ছিল, কিন্তু হাজী সাহেবগণের চাপ বেড়ে যাওয়ার কারণে আমাদেরকে সাত দিন অবস্থানের পরেই মদিনায় যেতে হচ্ছে। আপনারা বলতে পারেন অলমোস্ট নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মতো। বাংলাদেশ থেকে যারা হজ করতে আসেন তাদের সকলেরই আকর্ষণীয় জায়গা থাকে মক্কা শরীফ। কারণ হচ্ছে এখানে আসলেই তারা সবসময় তাওয়াফ করার সুযোগ পান। পক্ষান্তরে মদিনা শরীফে শুধুমাত্র রওজা শরীফ জিয়ারা করা ছাড়া আর কোনো কাজ নেই। এছাড়াও ফজিলতের দিক থেকেও মক্কা শরীফে অবস্থান করা অনেক বেশি সওয়াবের, কারণ প্রতি রাকাত নামাজের জন্য এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। পাশাপাশি কাবা শরীফ তাওয়াফেও অনেক সওয়াব পাওয়া যায়। সেই হিসাবে সমস্ত হাজী সাহেবগণই মক্কা শরীফে বেশি দিন অবস্থান করতে চান। কিন্তু বর্তমানে সৌদিতে হাজী সাহেবগণের সংখ্যাধিক্যের কারণে বাধ্য হয়ে আমাদেরকে মদিনা শরীফ চলে যেতে হচ্ছে। এই জন্যই এই যাত্রাকে আমরা হিজরতের সাথে কিছুটা তুলনা করার চেষ্টা করেছি। যদিও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ধুলার সমান যোগ্যতাও আমাদের নেই, কিন্তু মনের দিক থেকে অনেকটা হিজরতের মতোই অনুভব করছি।
কাবা শরীফ থেকে মদিনা হারাম শরীফ যেতে আমাদের মোটামুটি সাত ঘন্টা সময় লাগবে। আমরা বাবে সিতারা নামক একটা জায়গায় একটা বিরতি দিবে প্রায় দুই ঘন্টার জন্য। আর এই পুরো পথটায় আমাদের আর কোনো বিরতি দিবে না।
ওখানে খাওয়ার জন্য দুই ঘন্টার একটা বিরতি দিবে। ম্যাপ অনুযায়ী যদিও চার সাড়ে চার ঘন্টায় চলে যাওয়া যায়, যেহেতু আমরা বাসে যাচ্ছি, বাস অনেক স্লো গতিতে যায়, তাই কিছুটা সময় বেশি লাগে। আর এখানে বাসে যাওয়া ছাড়া অন্য পথেও যাওয়া যায়। চাইলে এখানে বুলেট ট্রেন রয়েছে, বুলেট ট্রেনে করেও যাওয়া যায়। সেক্ষেত্রে দুইশো ষাট থেকে সত্তর টাকা এক্সট্রা টাকা খরচ করতে হবে আপনাদেরকে। আপনারা যদি বুলেট ট্রেনে করে মদিনা যেতে চান, আপনাদেরকে মহাল্লেমরা ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ পরের বার আসলে আমরা মক্কা থেকে মদিনায় বুলেট ট্রেনে করে যাত্রা করব। আর বুলেট ট্রেনের সময় লাগে মাত্র দুই ঘন্টা। এই বুলেট ট্রেন প্রায় তিনশো কিলোমিটার বেগে চলে, তাই এখানে চড়ার অনুভূতি অন্যরকম। ইনশাআল্লাহ পরের বার আমরা যখন আসবো তখন আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকে আমরা যেই পথ দিয়ে যাচ্ছি সেটা হয়তোবা অনেকটা আরামে মাত্র ছয় সাত ঘন্টা জার্নির মাধ্যমে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পথ দিয়ে হিজরত করে গিয়েছিলেন তখন অনেকটা কষ্টসাধ্য পথ তিনি তিন চার দিন বসে পাড়ি দিয়েছিলেন তার সাদা উটে করে, এবং সে ভীতিকর সময় তিনি জাবালে সুর পাহাড়ে আশ্রয় গ্রহণ করেন। সেখানে আত্মগোপন করার পরে আল্লাহর মুজিজার মাধ্যমে তিনি রক্ষা পেয়েছিলেন সেই দিন। আর সেই দিন তার সঙ্গী ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি যখন মদিনায় পৌঁছান, সেদিন মদিনায় তিনি তার খালার খেজুরের বাগানে এসে পৌঁছেছিলেন এবং মদিনায় তাকে স্বাগত জানানোর জন্য প্রায় হাজার খানেক মানুষ সেখানে বসেছিল। তারা তখনকার সময় তপ বাজিয়ে এবং বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাকে আমন্ত্রণ জানানো হয়। মদিনার তখনকার নাম ছিল ইয়াসরেব। বর্তমানে আমরা যে কাবা শরীফে রয়েছি এটার নাম ছিল হেজাজ। হেজাজবাসী মানুষের চেয়ে মদিনাবাসী অনেক ভালো ছিলেন এবং তারা অনেকটা উৎসাহ উদ্দীপনা এবং সহনশীলতা সহমর্মিতার সাথে যেই সব সাহাবীগণ তখনকার সময় হিজরত করেছিলেন তাদের সবাইকে স্বাগত জানিয়েছিলেন। এমনকি তাদের সাথে খাবার দাবার, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য পর্যন্ত তখনকার সময় তারা ভাগাভাগি করে নিয়েছিলেন। যতক্ষণ পর্যন্ত দুর্দশা কেটে না যায় ততদিন পর্যন্ত তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য মদিনাবাসীর এই আনসারদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে স্নেহ করতেন এবং বিশেষ মর্যাদা দান করেছেন। বর্তমানেও মদিনাবাসী অন্যান্য অঞ্চলের মানুষের তুলনায় অনেক ভালো এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে চলার চেষ্টা করেন। তারা অনেকটা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকেন। পক্ষান্তরে মক্কাবাসী অনেকটাই হট টেম্পার স্বভাবের হয়ে থাকে এবং তুলনামূলকভাবে তাদের তুলনায় একটু কমই ভালো হয়ে থাকে। ইনশাআল্লাহ আমরা এই ঐতিহাসিক জায়গাগুলোর সবগুলোই দেখব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালার খেজুরের বাগান, যেখানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, যেখানে তাকে বরণ করে নেওয়া হয়েছিল। ইনশাল্লাহ আমরা দেখব তার তখনকার সময়ের বাড়ি, যেটার নাম রিয়াদুল জান্নাত। বর্তমানে মসজিদে নববীর মাঝখানের একটা অংশে এই বাড়িটি অবস্থান করছে। এই জায়গাটা খুবই ছোট, এই জায়গাটার নাম দেওয়া হয়েছে রিয়াদুল জান্নাত। বলা হয় এটার সাথে জান্নাতের সরাসরি সংযোগ রয়েছে, এই জন্য এখানে প্রবেশ করা খুবই কষ্টকর একটা ব্যাপার। বর্তমানে সৌদি সরকার এখানে ঢোকার জন্য একটা অ্যাপসের ব্যবস্থা করে দিয়েছে। অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তি ওখানে প্রবেশ করতে পারেন। ওটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, তার মসজিদ, তার বিচার কার্যালয় সবকিছু। ইনশাল্লাহ এই সবগুলো জিনিসই আমরা দেখব। ওখানে রয়েছে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিতে বিশিষ্ট অনেক সাহাবীদের কবরই রয়েছে। ওসমান রাদিয়াল্লাহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অনেকের কবরই ওখানে রয়েছে। ইনশাল্লাহ এগুলো সবই আমরা দেখব। মক্কা থেকে মদিনা যাওয়ার পথের রাস্তা খুবই সুন্দর। এখানে সৌদিতে প্রতিটি রাস্তাই খুব সুন্দর। এখানে প্রতিটি রাস্তাই ছয় থেকে আট লেন, দশ লেনের রাস্তা। এই রাস্তাগুলোতে নির্দিষ্ট স্পিড লিমিট দেয়া আছে। এই স্পিডের লিমিটের মধ্যে আপনাকে চালাতে হবে, নয়তো অটোমেটিক্যালি মামলা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। যেই রাস্তায় যেই লেনে একশো কিলোমিটার গতিতে চালাতে হবে সেখানে একশোতেই চালাতে হবে। যেই লেনে আশি কিলোমিটার লিমিট দেয়া আছে সেখানে আশিতেই চালাতে হবে, অন্যথায় অটো মামলা এখানকার ড্রাইভারের অ্যাকাউন্টে চলে যায়। এখানে সবকিছু ডিজিটালাইজ এবং সফটওয়্যারাইজ। আসসালামু আলাইকুম। আমরা এখন খাবারের বিরতির জন্য গাড়ি দাঁড়াবে। এখানে পঁচিশ মিনিটের জন্য খাবারের বিরতি দেওয়া হয়েছে। পঁচিশ মিনিট পরে আবার মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের মতো এখানেও যে ফুড ভিলেজ রয়েছে তা আমার কখনোই জানা ছিল না। প্রতিদিনই শত শত বাস মদিনার উদ্দেশ্যে যাত্রা করে এবং যাত্রা বিরতিতে এখানে এসে দাঁড়ায়। তবে এগুলো আমাদের দেশের মতো অতটা বড় নয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এসেও দেশ বিদেশের নানা রকম মানুষের সাথে দেখা হয়ে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে বিভিন্ন জাতিগোত্রের মানুষ হওয়া সত্ত্বেও সকলের খাদ্য অভ্যাস মোটামুটি একই রকমের।
আমরা এখানে খাবার জন্য মধ্যাহ্ন বিরতিতে রয়েছি। এখানে খাবারের দাম তুলনামূলকভাবে বেশি। যে আমরা এখানে একটা বিরিয়ানির মতো খাবার নিয়েছি, এটার দাম নিয়েছে বিশ রিয়াল। আমরা এখন এটা দিয়ে খাওয়া দাওয়া করব।
পঁচিশ মিনিট বিরতির পরে আমরা আবার যাত্রা শুরু করেছি মদিনার উদ্দেশ্যে। এখন থেকে আর ঠিক দুই ঘন্টা পরে ইনশাআল্লাহ আমরা মদিনা পৌঁছে যাব। চলতে চলতে চলুন মদিনা শহরের ইতিহাস সম্বন্ধে কিছুটা তথ্য জেনে নেওয়া যাক। মদিনা অঞ্চলটি সৌদি আরবের একটি অঞ্চল। এটি দেশটির পশ্চিম দিকে লোহিত সাগরের উপকূলে অবস্থিত। এর আয়তন এক লক্ষ একান্ন হাজার নয়শো নব্বই বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় সাড়ে একুশ লক্ষ। আয়তনের দিক থেকে এটি প্রায় বাংলাদেশের সমান। মদিনা শরীফে মসজিদে নববী ছাড়াও রয়েছে আরও দুটো গুরুত্বপূর্ণ মসজিদ। এগুলো হচ্ছে যথাক্রমে মসজিদে কুবা এবং মসজিদ আল ফাদ, যা খন্দক মসজিদ নামেও সুপরিচিত। এছাড়াও মদিনায় রয়েছে অসংখ্য ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য হল জান্নাতুল বাকি, যেখানে রয়েছে অসংখ্য সাহাবা এবং বিখ্যাত ইসলামিক ব্যক্তিত্বের কবর। এছাড়াও মসজিদে নববীর সরাসরি দক্ষিণ পূর্বে রয়েছে বিখ্যাত উহুদ পাহাড়, যেখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। ধারণা করা হয় এই মদিনা শহরের গোড়াপত্তন হয়েছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের অন্তত পনেরোশো বছর আগে। আনুমানিক নয়শো শতাব্দী খ্রিস্টপূর্বাব্দ থেকেই মদিনা শহরে মানুষ বসবাস করে। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে আরব উপজাতিরা ইয়েমেন থেকে মদিনা শহরে প্রবেশ করতে শুরু করে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শহরটিতে তিনটি বিশিষ্ট ইহুদি উপজাতি বসবাস করত। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বনু কাইনুকা, বনু কুরাইজা এবং বনু নাদির। ইবনে খোরদাদবেহ পরে জানিয়েছিলেন যে হেজাজে পারস্য সাম্রাজ্যের আধিপত্যের সময় বনু কুরাইজা পারস্য শাহের কর আদায়কারী হিসাবে কাজ করেছিল। পরবর্তীতে বনু আউস এবং বনু খাজরাজ নামে দুটি নতুন আরব গোত্রের আগমনের পরে এখানকার পরিস্থিতি একেবারে পাল্টে যায়। প্রথমে এই উপজাতিগুলো এই অঞ্চলে শাসনকারী ইহুদি উপজাতির সাথে জোটবদ্ধ অবস্থায় ছিল, কিন্তু পরবর্তীতে তারা বিদ্রোহ করে বসে এবং স্বাধীনতা অর্জন করে। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুমানিক সত্তর জন মক্কার মুহাজির নিয়ে ইয়াসরেব তথা বর্তমান মদিনায় আগমনের জন্য মক্কা ত্যাগ করেন। এই ঘটনাটি মদিনা শহরের ধর্মীয় এবং রাজনৈতিক দৃশ্যপটকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছিল। নবীজির আগমনের পরে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা স্নান হয়ে যায়। কারণ হলো এই দুটি আরব গোত্র এবং কিছু স্থানীয় ইহুদি নতুনভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এর অন্যতম একটি কারণ এইও ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রপিতামহের মাধ্যমে খাজরাজ গোত্রের সাথে আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত ছিলেন এবং এর রেশ ধরেই তিনি শহরের নেতা হিসাবে সম্মানিত হয়েছিলেন। ওই সময় ইয়াসরেবের স্থানীয় যেসব অধিবাসীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যারা পূর্বে পৌত্তলিক আরব বা ইহুদি ছিল, তাদেরকে আনসার বলা হতো এবং ওই আনসাররা নিয়মিত জাকাত আদায় করতেন এবং অন্যান্য ইহুদি জাতিরা জিজিয়া প্রদান করে মদিনায় স্বাধীনভাবে বসবাস করত।
এর বিনিময়ে মুসলিমরা ইহুদিদের সুরক্ষা নিশ্চিত করত।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মদিনা মনোয়ারাতে পৌঁছে গিয়েছি। মূল শহরে আমরা প্রবেশ করেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। আমাদের হোটেল হচ্ছে বেলাল মসজিদের পাশে। মদিনাতে ঢোকার পর থেকেই অনেকগুলো খেজুরের বাগান আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এই জায়গাটা অনেকটা সবুজ শ্যামল, মক্কার মতো ঊষর মরুভূমি নয়। এখানে অনেক খেজুরের বাগান এবং বিভিন্ন রকমের গাছপালা রয়েছে মাশাআল্লাহ। আমাদের এই বাসগুলো দোতলা বাস, ড্রাইভার এখানে বসে গাড়ি চালান, হেল্পার নিচে বসে থাকেন। গ্রাউন্ড ফ্লোরটা টোটালি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রাখার জন্য। এই যে দেখেন, এই গাড়িগুলো হচ্ছে পুলিশের বাইক।
শহরে ঢুকেই আমরা কিছুটা জ্যামের সম্মুখীন হলাম। দীর্ঘ ছয় ঘন্টা জার্নি শেষে হাজী সাহেবগণ কিছুটা ক্লান্ত। হজ কিংবা ওমরা যাত্রার একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনাদেরকে আপনাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সাথে করে নিয়ে আসতে হয়। আর যেহেতু বাংলাদেশ থেকে সমস্ত বয়স্ক মানুষই হজ কিংবা ওমরা করতে আসেন, তাই এই ব্যাপারটা সকলের জন্যই একটি ক্লান্তিকর ব্যাপার।
অবশেষে আমরা মদিনা মনোয়ারাতে পৌঁছে গিয়েছি। আমাদের গাড়ি চলে এসেছে আলহামদুলিল্লাহ। ড্রাইভার সাহেব, বহুত বহুত শুক্রিয়া।
बहुत शुक्रिया, बहुत शुक्रिया। ये ठीक है, मेहरबानी भाई।
आप, आपका भी बहुत शुक्रिया, মেহরবানি, বহুত বহুত মেহরবানি। এখন আমরা আমাদের ব্যাগ কালেক্ট করে আমরা আমাদের হোটেলে চলে যাব। দেখেন, লাগেজের ব্যবস্থা এইভাবে করা হয়। নিচের ফ্লোরটা টোটালি লাগেজ রাখার জায়গা। আমাদের হাজিগণ এখানে ব্যাগ নামাচ্ছে, যে যার ব্যাগ নামিয়ে নিচ্ছে। আমরা আমাদের ব্যাগ নামাবো, আমাদের ব্যাগ আমরা নামাচ্ছি।
অবশেষে আমরা আমাদের ব্যাগ নামিয়ে তারপরে হোটেলে গিয়ে রেস্ট নিয়ে কিছুটা সময় পরে আমরা মসজিদে নববীতে যাব। সুতরাং আজকের মতো মক্কা থেকে মদিনা ট্যুরের এই পর্ব থেকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে মসজিদে নববী থেকে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।